Hitblast হল বেন টেনিসনের অন্যতম শক্তিশালী ও বিধ্বংসী এলিয়েন রূপ। এটি সম্পূর্ণরূপে আগুনের শক্তিতে বলীয়ান, যার ফলে সে ভয়ঙ্কর তাপ উৎপন্ন করতে পারে এবং সে কোনো কিছু গলিয়ে ফেলতে সক্ষম। বেন সাধারণত এই এলিয়েনটি ব্যবহার করে যখন আগুন ভিত্তিক আক্রমণের প্রয়োজন হয়, যেমন শত্রুদের জ্বালিয়ে দেওয়া, উচ্চতাপীয় হামলা করা অথবা আগুনের শক্তি ব্যবহার করে যোদ্ধা করা। হিটব্লাস্টের প্রজাতি ও বাসস্থান। Hitblast এলিয়েনটি পাইরোনাইট নামক এক আগুন ভিত্তিক জাতির সদস্য। এই জাতির এলিয়েনরা পাইরোস গ্রহে বসবাস করে। পাইরোস একটি উত্তপ্ত আগ্নেয় গ্রহ, যেখানে বিশাল আগ্নেয়গিরি এবং লাভার নদী রয়েছে। এই গ্রহের সব প্রাণী তাপ সহ্য করতে সক্ষম এবং আগুন তাদের অস্ত্র হিসাবে কাজ করে। হিটব্লাস্টের শারীরিক গঠন ও বৈশিষ্ট্য। Hitblast দেখতে অনেকটা আগুনে জ্বলন্ত এক মানবাকৃতির এলিয়েনের মতো। তার শরীর কমলা, লাল ও কালো বর্ণের, যার প্রতিটি অংশই অত্যন্ত গরম। তার মাথা সম্পূর্ণরূপে আগুনে ঘেরা, যা কখনো নিভে যায় না। সে স্বাভাবিকভাবে তাপ বিকিরণ করে। যখন উত্তেজিত হয় তখন তার দেহ আরও উজ্জ্বল হয়ে ওঠে। হিটব্লাস্টের ক্ষমতা ও শক্তি। আগুন নিক্ষেপ। Hitblast তার হাত থেকে আগুন ছুঁড়ে মারতে পারে এবং বিশাল অগ্নিবল সৃষ্টি করতে সক্ষম। উচ্চ তাপের সৃষ্টি। সে তার শরীর থেকে প্রচণ্ড তাপ উৎপাদন করতে পারে, যা ধাতব বস্তু গলিয়ে ফেলতে পারে। আগুন শোষণ করা। সে শত্রুদের নিক্ষিপ্ত আগুন শোষণ করতে পারে এবং তা নিজের শক্তি হিসাবে ব্যবহার করতে পারে। আগুনের ওপর ভাসা। সে নিজের আগুনের শক্তি ব্যবহার করে আকাশে উড়তে পারে, বিশেষ করে পায়ের নিচ থেকে আগুনের জেট বের করে দ্রুত গতিতে চলতে পারে। বিস্ফোরণ তৈরি করা। সে প্রচণ্ড তাপ ও শক্তি একত্রিত করে ভয়ানক আগুনের বিস্ফোরণ ঘটাতে পারে, যা আশেপাশের সবকিছু ধ্বংস করে দিতে পারে। হিটব্লাস্টের দুর্বলতা ও সীমাবদ্ধতা। পানি ও বরফের বিরুদ্ধে দুর্বলতা। সে স্বাভাবিকভাবেই আগুনের শক্তিতে বলীয়ান, তাই পানি বা বরফ তার জন্য মারাত্মক ক্ষতিকর। যদি সে পানির সংস্পর্শে আসে তবে তার শক্তি কমে যায়, সে নিস্তেজ হয়ে পড়ে। বায়ুশূন্য স্থানে আগুন সৃষ্টি করতে না পারা। যেহেতু আগুন জ্বালানোর জন্য অক্সিজেনের প্রয়োজন, তাই যদি সে অসম্পূর্ণ অক্সিজেন শূন্য স্থানে থাকে, যেমন মহাকাশে, তবে তার আগুনের শক্তি কমে যায় বা নিভে যেতে পারে। তাপ নিরোধক বস্তুতে কম কার্যকর। যদি কোনো শত্রু এমন বান বা পোশাক পরে যা তাপ সহ্য করতে পারে, তাহলে হিটব্লাস্টের আগুন তাদের খুব বেশি ক্ষতি করতে পারে না। হিটব্লাস্টের প্রথম আবির্ভাব ও জনপ্রিয়তা। Hitblast প্রথম দেখা যায় Ben ten অ্যানিমেটেড সিরিজে। এটি দ্রুতই বেনের অন্যতম প্রিয় এলিয়েন হয়ে ওঠে এবং পরে Ben ten Alien Force, Ben ten Ultimate Alien এবং Ben ten অমনিভার্স সিরিজেও আরও শক্তিশালী রূপে ফিরে আসে। হিটব্লাস্টের বিশেষ কিছু তথ্য।
পাইরোনাইট জাতির এলিয়েনদের দেহের তাপমাত্রা হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। হিটব্লাস্টের আগুন কখনোই তার নিজের শরীরের ক্ষতি করতে পারে না, কারণ সে আগুন প্রতিরোধী। পাইরাস গ্রহের বাসিন্দারা পুরোপুরি লাভা ও আগুন দিয়ে তৈরি, তাই তারা ঠান্ডা পরিবেশে সহজেই দুর্বল হয়ে পড়ে। হিটব্লাস্ট যখন শত্রুর ওপর আগুন নিক্ষেপ করে, তখন সেই আগুন স্বাভাবিক আগুনের তুলনায় আরও বেশি শক্তিশালী হয়। Ben টেন অমনিভার্স সিরিজে হিটব্লাস্টের নতুন ডিজাইন এবং আগুন নিয়ন্ত্রণের উন্নত ক্ষমতা যুক্ত করা হয়। সংক্ষেপে বলতে গেলে হিটব্লাস্ট বেন টেনের অন্যতম ধ্বংসাত্মক এবং শক্তিশালী আগুন ভিত্তিক এলিয়েন। তার অসাধারণ তাপ উৎপাদন করার ক্ষমতা, আগুন নিয়ন্ত্রণের দক্ষতা এবং বিস্ফোরণ ঘটানোর ক্ষমতা তাকে ভয়ঙ্কর অস্ত্রে পরিণত করেছে। যদিও তার কিছু দুর্বলতা রয়েছে, তবে যখনই বেনকে প্রচণ্ড আগুনের শক্তি বা আকাশে উড়ার প্রয়োজন হয়, তখন হিটব্লাস্ট তার সেরা পছন্দ। এই ছিল আজকের ভিডিও Ben টেন কার্টুনের অন্যতম শক্তিশালী এলিয়েন হিটব্লাস্টের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।